তাহলে সবচেয়ে বেশি আল্লাহকে ভালোবাসা। এই হলো তাওহীদের চার শর্ত। আল্লাহ চার শর্ত পূরণ করে যেন কবরে যেতে পারি, আল্লাহ তৌফিক দান করেন। আল্লাহু লা ইলাহা ইল্লাহু, বলেন আল্লাহ, তিনি ছাড়া কোন ইলাহ নাই। এই বাক্যটি তাওহীদের বাক্য। তাওহীদের চার শর্ত। এক, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা। দুই, গুরুত্বপূর্ণ কথা মনে রাখেন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথায় সামান্য সন্দেহ করা যাবে না। তিন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুখে বলার পাশাপাশি অন্তরে বিশ্বাস করা। চার, আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা। এই চারটা হলো তাওহীদের শর্ত। কথাটা যদি পারেন একটু লিখে রেখেন, তাওহীদের চার শর্ত। আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই বিশ্বাস নিয়ে মরতে হবে। দুই, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথায় একটু সন্দেহ করা যাবে না। তিন, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা মুখেও বলা, অন্তরে বিশ্বাস করা। চার, আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা। বিশ্বাস করেন, এই চার শর্ত পূরণ করে আপনি মরেন, আল্লাহর জান্নাতে প্রবেশ করেন। এক নম্বর শর্ত, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করা। সহিহ বুখারীর বর্ণনা, ছাব্বিশ নম্বর হাদিস। عن عثمان رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من مات وهو يعلم أنه لا إله إلا الله دخل الجنة। নবীজি বলেন, কেউ যদি এই বিশ্বাস নিয়ে মারা যায় আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, আমি নবী বলে গেলাম, তাকে জানা দিবা সে জান্নাতে প্রবেশ করবে। কোথায় প্রবেশ করবে? জান্নাতে। সহিহ বুখারীর বারোশো সাতত্রিশ নম্বর হাদিস। জিবরিল আমিন নবীজির কাছে আসছে, আসার পর বললেন, বাশির উম্মাতাকা আন্নাহু মান মাতা মিন উম্মাতিক লা ইউশরিকু বিল্লাহি শাইআ দাখালাল জান্নাহ। হাবিব, আপনার উম্মতকে আপনি সুসংবাদ জানায়া দেন, আপনার উম্মতের মধ্যে যারা শিরিক না করে মারা যাবে তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দেন।
একটা হাদিস শুনেন। একদিন এক ফেরেশতা নবীজির কাছে আসছে, জিবরিল আমিন না, উনি ছাড়া অন্য ফেরেশতা। তো নবীজি বলেন, আতানি আতিম মির রাব্বি ফাখায়্যারানি বাইনা আইয়ুদখিলা নিসফা উম্মতি আল জান্নাহ ওয়া বাইনা শাফাআ। আমার কাছে একজন ফেরেশতা আসছে, আসার পর আমাকে দুটি বিষয়ের যে কোনো একটি গ্রহণ করার ইচ্ছাধিকার দিয়েছেন। এক নাম্বার, আমি যদি চাই আমার অর্ধেক উম্মত জান্নাতে নিতে পারবো, সুবহানাল্লাহ, অথবা ওয়াবাইনা শাফাআ, সুপারিশ করতে পারবো। হাবিব আপনি কোনটা চান? আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছেন আপনাকে জানানোর জন্য, হয়তো আপনি অর্ধেক উম্মত জান্নাতে নিবেন, না হয় আপনি আপনার উম্মতের জন্য সুপারিশ করবেন। দুটি গ্রহণ করতে পারবেন না, যে কোনো একটি, অর্ধেক জান্নাতে নিবেন না সুপারিশ। আমাদের নবী বুদ্ধি করে বললেন, ইখতারতু শাফাআ, আমি সুপারিশ করা গ্রহণ করে নিলাম, আমি সুপারিশ করব। অর্ধেক উম্মত নিলে তো শেষই, বাকিগুলার কি হবে? এই জন্য আমি আল্লাহর কাছে সুপারিশ করব ততক্ষণ যতক্ষণ আমি পারবো, করতেই থাকবো সুপারিশ। সহিহ মুসলিমের বর্ণনা, তিনশো ছিয়াশি নম্বর হাদিস। এই হাদিসে নবীজি বলেন, লিকুল্লি নাবিয়্যিন দাওয়াতুন মুস্তাজাবাহ কদ দাআ বিহা ফি উম্মতিহি ওয়া কদ খাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা ওয়া ফি রিওয়ায়াতিন ইখতাবাতু দাওয়াতি শাফাআতান লিউম্মতি ইয়াউমাল কিয়ামা। সব নবীকে আল্লাহ স্পেশাল একটা দোয়া দিয়েছে, এই দোয়াটা নবী তার উম্মতের পক্ষে করেছে। আমাকেও আল্লাহ তাআলা একটা স্পেশাল দোয়া দিয়েছেন, আমি দুনিয়াতে এটা করি নাই, আমি আমার দোয়াটা গোপন করে রেখে দিলাম কিয়ামতের ময়দানে উম্মতের জন্য সুপারিশ করার জন্য। সেদিন আমি বলবো, আল্লাহ আমার যে দুনিয়াতে দোয়াটা দিয়েছিলেন আপনি, সব নবীরা দোয়াটা করেছে, আল্লাহ নবী হিসাবে আমিও সেই দোয়া পাওনা ছিলাম, আমি আমার দোয়াটা দুনিয়াতে করি নাই, আমার উম্মতের জন্য আমি এটা নিয়ে এসেছি, আল্লাহ আমি এখন উম্মতের জন্য দোয়াটা করতে চাই। তবে বলেন সবাই, তবে যারা শিরিক করবে সুপারিশ তারা পাবে না। নবীজি বলেছেন, ওয়াহিয়া লিমান লা ইউশরিকু বিল্লাহি শাইআ, আমার সুপারিশ শুধু তারা পাবে যারা আল্লাহর সাথে শিরিক করবে না। প্রিয় ভাইয়ারা, এখান থেকে কি শিখলাম? তাওহীদের এক নম্বর শর্ত, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই বিশ্বাস নিয়ে মৃত্যুবরণ করতে হবে। শিরিকের গন্ধ ছিটা ফোঁটা লাগানো যাবে না। তাওহীদের দুই নম্বর শর্ত, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এই কথায় সামান্য সন্দেহ করা যাবে না।
সূরা হুজুরাতের পনেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহ ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, প্রকৃত ঈমানদার হলো তারা যারা আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, একটুও সন্দেহ করে না। ওয়াজাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ, যারা জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে। তিনটা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে, আল্লাহকে বিশ্বাস করে, রসুলকে বিশ্বাস করে, সন্দেহ করে না, জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করে। আল্লাহ বলেন, উলাইকা হুমুস সাদিকুন, আমি নবী তাদেরকে, আমি আল্লাহ তাআলা তাদেরকে কোরআনে খাঁটি সত্যবাদী বলে ঘোষণা করলাম। এরা খাঁটি সত্যবাদী। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, আল্লাহকে বিশ্বাস করি, রসুলকেও বিশ্বাস করি, সন্দেহ করি না, ঠিক আছে তো? জিহাদ করতে চান কারা কারা? বৈশিষ্ট্য কয়টা বলছে আয়াতে? তিনটা। তিন নাম্বারটা হলো জিহাদ। তিন নাম্বারটা কি? এই যুগে আবার জিহাদের কথা শুনলে ইন্নালিল্লাহ, কি কয়? ইন্নালিল্লাহ, এটা আবার কি? ইন্নালিল্লাহ বলা যাবে না। আপনাদেরকে একটা ব্যবসার কথা বলি, যে কথাটা আল্লাহ বলছে, বলবো? বলেন, আঠাশ পারা এগারো নম্বর পৃষ্ঠা, সূরাতুস সফফি দশ এগারো নম্বর আয়াত। আল্লাহ তাআলা কি বলে দেখেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দিব যে ব্যবসা তোমাদেরকে জাহান্নামের যন্ত্রণাদায়ক আযাব থেকে মুক্তি দিয়ে জান্নাতি বানাবে? এমন একটা ব্যবসার কথা কি বলবো যে ব্যবসা তুনজিকুম, তোমাদেরকে মুক্তি দিবে, মিন আযাবিন আলীম, যন্ত্রণাদায়ক আযাব থেকে। আল্লাহ তাআলা বলেন, তুমিনুনা বিল্লাহ, আল্লাহকে বিশ্বাস করবা, এক নম্বর ব্যবসা। ওয়া রাসূলি, রাসূলকে বিশ্বাস করবা, দুই। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় লড়াই করবা। এটা এমন ব্যবসা যেই ব্যবসা তোমাকে যন্ত্রণাদায়ক আযাব থেকে মুক্তি দিবে, জান্নাতের মেহমান বানায়া দিবে।
জিহাদ, এটার নাম কি বলেন? জিহাদও করতে হবে। আমার সাথে এবার বলেন, ক্রেতা, বিক্রেতা, দ্রব্য, মূল্য, বাজার। আমার নাম আরিফ বিন হাবিব, আপনার নাম কি?
তরিকুল ইসলাম।
তরিকুল ইসলাম। আমি বাজারে গেছি, উনি ব্যবসায়ী, বুঝলেন? তাহলে আমি বাজারে গিয়ে ওনার কাছ থেকে কিনবো, আমি ক্রেতা, উনি ব্যবসায়ী। কিনবো পানি, কি কিনবো?
পানি।
এটা দ্রব্য। এরপরে আমি তাকে কিছু দিব, পানি পনেরো টাকা, এটা হলো মূল্য। তাহলে বলেন আমি ক্রেতা, তিনি বিক্রেতা, এটা হলো দ্রব্য, আর টাকাটা দিলাম, এটা হলো মূল্য। আর যে বাজারে গেছি এটা তো বাজার। এবার আমার সাথে বলেন, ক্রেতা আল্লাহ, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জান মাল, মূল্য আল্লাহ দেওয়া জান্নাত। ক্রেতা বলে, ক্রেতা, ক্রেতা, বিক্রেতা মুমিন, দ্রব্য জান্নাত, মূল্য জান্নাত। শিখেন, ক্রেতা, বিক্রেতা মুমিনগণ, দ্রব্য জানমাল, মূল্য জান্নাত। এবার আল্লাহ কি বলে দেখেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আল্লাহ ক্রয় করে নিয়েছেন, আল্লাহ ক্রয় করে নিয়েছেন, আল্লাহ ক্রেতা। মিনাল মুমিনিনা, মুমিনদের থেকে, মুমিনরা হলো বিক্রেতা। আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম, তাদের জানমাল, এটা হলো দ্রব্য। বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময় হলো জান্নাত, এটা হলো মূল্য। সুবহানাল্লাহ। দেখছেন নি? আল্লাহ হলেন ক্রেতা, মুমিনগণ হলেন বিক্রেতা, দ্রব্য হলো জানমাল, বিআন্না লাহুমুল জান্নাহ, মূল্য হলো জান্নাত। চারটা হলো, আরেকটা বাকি আছে, বাজার। কি বাকি? কারণ বাজার কি? ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। বাজার হলো জিহাদের ময়দান। তারা আল্লাহর রাস্তায় লড়াই করবে, ফায়াকতুলুন, কাউকে জাহান্নামে পাঠাবে, ওয়া ইউকতালুন, অথবা নিজেরা শহীদ হয়ে জান্নাতি হয়ে যাবে। এই হলো বাজার। ক্রেতা আল্লাহ, বিক্রেতা আমরা, দ্রব্য জানমাল, মূল্য জান্নাত, বাজার জিহাদের ময়দান। মনে থাকবেনি কথাগুলা? তাওহীদের কয় শর্ত দেখি মনে আসেনি? দুই নাম্বার, আল্লাহকে বিশ্বাস করা, রসুলকে বিশ্বাস করা, সন্দেহ করা যাবে না। এই বিশ্বাস নিয়ে মরতে যেন পারি, আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
তিন নম্বর শর্ত, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, এটা মুখেও বলা, অন্তরে বিশ্বাস করা। সূরাতুল ফাতহ এগারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়াকুলুনা বিআলসিনাতিহিম মা লাইসা ফি কুলুবিহিম, তারা তাদের মুখ দিয়ে এমন কথা বলে যা তাদের অন্তরের কথা না। মুখে বলে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, অন্তরে যদি হয় আর একটা তাওহীদের শর্ত পূরণ হবে না। মুখেও বলতে হবে আল্লাহ ছাড়া ইলাহ নাই, অন্তরেও বিশ্বাস করা। সহিহ বুখারীর বর্ণনা চৌচল্লিশ নম্বর হাদিসে নবী বলেন, ইয়াখরুজু মিনান নার মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ফি কলবিহি ওয়াজনু বুররাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু শাঈরাতিন মিন খায়র ওয়া ফি কলবিহি ওয়াজনু যাররাতিন মিন খায়র। নবী বলেন, কারো অন্তরের মধ্যে যদি গম পরিমাণ, যব পরিমাণ, সরিষার দানা পরিমাণ ঈমান থাকে, এই মানুষটাও একদিন জাহান্নাম থেকে বের হয়ে আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাবে। অন্তরে বিশ্বাস করা। চার নাম্বার, আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবাসা। বলেন, সাধারণত আমরা আটটা জিনিস বেশি ভালোবাসি, এই আট জিনিসের চাইতেও আল্লাহকে, রসুলকে, জিহাদকে বেশি ভালোবাসতে হবে।
আমরা বেশি ভালোবাসি এই আট জিনিসের চাইতে আল্লাহকে, রসুলকে, জিহাদকে বেশি ভালোবাসতে হবে।
কয় জিনিস বেশি ভালোবাসি? আট জিনিস। সূরাতুত তাওবা চব্বিশ নম্বর আয়াত, আল্লাহ বলেন, কুল ইন কানা আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশীরাতুকুম ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা ওয়া মাসাকিনু তারদাউনাহা আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতিয়াল্লাহু বিআমরিহি। আল্লাহ তাআলা বলেন, যদি তোমাদের মা বাবা, যদি তোমাদের সন্তান, যদি তোমাদের ভাই বোন, যদি তোমাদের বিবি, যদি তোমাদের পরিবার, যদি তোমাদের সম্পদ, যদি তোমাদের ব্যবসা, যদি তোমাদের প্রিয় বাসস্থান, এই আটটা আল্লাহ থেকে বেশি প্রিয় হয়, রসুলের চাইতে বেশি প্রিয় হয়, জিহাদের চাইতে বেশি প্রিয় হয়, অপেক্ষা করো আল্লাহ গজব নিয়ে আসা পর্যন্ত। নাউজুবিল্লাহ, গজব আনবে আল্লাহ। এই আট জিনিস যদি আল্লাহর চেয়ে বেশি প্রিয় হয়, রসুলের চেয়ে বেশি প্রিয় হয়, জিহাদের চেয়ে বেশি প্রিয় হয়, গজবের অপেক্ষা করো। তাহলে কি শিখলাম? এই আট জিনিসের চাইতে আল্লাহ বেশি প্রিয় হতে হবে, রসুল বেশি প্রিয় হতে হবে, জিহাদ বেশি প্রিয় হতে হবে। আমরা আল্লাহকে সবচেয়ে বেশি ভালোবেসে তাওহীদের স্বীকৃতি দিতে পারি যেন আল্লাহ তৌফিক দান করেন।
আমিন।
সহিহ বুখারীর বর্ণনা, ষোলো নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم ثلاث من كن فيه وجد حلاوة الإيمان। নবীজি বলেন, তিনটা বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে এই ব্যক্তি অন্তরের মধ্যে ঈমানের স্বাদ আস্বাদন করতে পারবে। এক নাম্বার, আইয়াকুন আল্লাহু ওয়া রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা। আল্লাহ আল্লাহ রাসূল ছাড়া যা কিছু আছে সব কিছুর চাইতে আল্লাহকে আর রাসূলকে বেশি ভালোবাসা। দুই নাম্বার, ও আইয়ুহিব্বাল মারআ লা ইউহিব্বুহু ইল্লা লিল্লাহ, কোন মানুষকে আল্লাহর জন্য ভালোবাসা। তিন নাম্বার, ওয়া আইয়াকরাহা আইয়াউদা ফিল কুফরি কামা ইয়াকরাহু আইয়ুকযাফা ফিন নার। কুফরি করা তেমন অপছন্দ যেমন আগুনে পুড়ে যাওয়া অপছন্দ, যেমন কুফরি করাটাও তেমন অপছন্দ করা। কোটি কোটি টাকা আপনার সামনে রাখা হলো, ভাই তুমি আগুনে ঝাঁপ দাও, পুড়ে মারা যাও। আপনি বলবেন আপনার কি মাথা খারাপ, আগুনে পুড়ে যদি আমি মারা যাই তো আমি টাকা দিয়ে করবো কি? এবার আপনার সামনে কোটি কোটি টাকা রেখে বলা হলো, ভাই তুমি কুফরি করো, আপনার জবাব হবে এমন, কোটি কোটি টাকার বিনিময়ে যেমন দুনিয়ার আগুনে পুড়তে চাই না, কোটি টাকার বিনিময়ে কুফরি করে জাহান্নামের আগুনেও পুড়তে চাই না। এরকম যদি আপনার মানসিকতা হয়, আল্লাহ আপনার অন্তরে ইমানের স্বাদ তৈরি করে দিবেন।